হ্যালো বন্ধুরা, আজকে আমি গাছ থেকে পাকা তাল নিয়ে, গাছে থেকে পড়া পাকা তাল নিয়ে চলে এসেছি। তাল থেকে কিভাবে মাড় বের করতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে তালের টুপিটাকে তুলে নিচ্ছি, এরপর তালের গা থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তাল তাল থেকে কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই এরকম করে আমি ছাড়িয়ে নিচ্ছি, তালের গায়ে যেন কালো খোসা না থেকে থেকে যায়। এইভাবে আপনারা ছাড়াবেন। আর একটি তাল আছে, এইভাবে আমি এরকম করেই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এরপর আমি বিচিগুলোকে এরকম দেখতেই পাচ্ছেন তিনটে বিচি আছে তাহলে বিচিগুলোকে এরকম করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরকম জল দিয়ে এভাবে আমি তালটাকে চটকিয়ে নিচ্ছি। চটকে তালের মাড় বের করে নেব। এই মাড় থেকে আজকে কত সুন্দর পিঠে বানাবো। এরকম করে আমি চটকে চটকে মাড় বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তালটিকে কিভাবে চটকাচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে চটকে নেবেন। যেন এই মাড়গুলোকে চটকিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আমি প্রথমে আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মজাদার রেসিপি তালের বড়া। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখুন। আমি তাল চটকে রেখেছিলাম, ওই তালের এর মাড় দিয়ে আমি পিঠে বানাবো।
প্রথমে তালের মাড়গুলো এইটুকুনি নিয়েছি। এরপর চালের চাল মিক্সিতে আগে থেকে বেটে রেখেছিলাম, ওগুলোই নিয়েছি। আধ ঘন্টা তিন চার ঘন্টা মতো চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালগুলোকে মিক্সিতে বেটে এই আপনার ভিডিওটাই পুরোটা স্কিপ না করে আপনারা দেখবেন, অনুরোধ রইল আপনাদের জন্য। ময়দা আছে দু কাপ মতো, আমি সবটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কুচি, এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি, গোটা পানমৌরি আর বাদাম গুঁড়ো, স্বাদ মতো নুন, দু বাটি চিনি নিয়ে নিচ্ছি। আপনারা যেমনভাবে মিষ্টি খাবেন তেমনভাবেই দেবেন। আমি দু বাটি চিনি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, যেমন মিষ্টি খাবেন তেমনভাবেই দেবেন। খাবার সোডা এক চিমটি দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে এইভাবে মাখিয়ে নেবেন আপনারা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ব্যাটারটা খুব বেশি ঘন করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম রাখবো। আমি পাঁচ মিনিট ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি, এইভাবে ব্যাটার তৈরি করে ফেলেছি। এটা পাঁচ মিনিট মতো রেখে দেব। আমি কেমনভাবে ব্যাটার তৈরি করলাম আপনারা দেখতেই পেয়েছেন তার তালের মাড় দিয়ে। বন্ধুরা, আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পাঁচশো মতো তেল দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি, তেলটা গরম হয়েছে নাকি বুঝতে পারছি। তো আমার বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে এরকম গোল গোল করে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কেমন ফুলে গেছে, তালের বড়া কেমন ভাবে ফুলে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরোটাই গ্রামের রান্না, দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কেমন ফুলে গেছে। আর বেশি ভাজবো না, লালচে হয়ে গেছে। এরপর তেল থেকে পিঠেগুলো উঠিয়ে নেব। আর কি ভাজবো? আবার শ্রাবণ মাসে পাকা তাল খুবই সুন্দর সিজনের ফল, সিজনের ফল দিয়েই এই রেসিপি তৈরি করেছি।
দুধ ফুটে দিদা তোরা বন্ধ করে দেবো গ্যাস?
বাবাকে ডাকো দাও, বাবাকে ডাকো।
আরে।